আহমদ ইবনে হাম্বুল রহমতুল্লা আলাই জিজ্ঞেস করছেন একশোবার যে সময় আল্লাহকে দেখছেন নিরানব্বইবার দেখার পরে ওনার মানে প্রশ্ন জাগছেন যে আমি যদি একশোবার পুরা হয় তো আল্লাহকে একটা প্রশ্ন করবো যেদিন একশোবার দেখছেন তো উনি প্রশ্ন করছেন আল্লাহ আপনি সবচেয়ে বেশি নৈকট্য কোন জিনিস দ্বারা লাভ করা যায় কাছে হওয়া যায় তবু আহমাদ আল্লাহবি খারাজ আমি কালাম আছে যে আপনি বলবেন আমি তো পারি না আচ্ছা আপনি পারেন না আমার কোনো আপত্তি নাই কিন্তু কয়জন আছে ডেলি কুরানটাকে একবার খুইলা একটু চোখ বুলায় চোখ না ভুলে এলেন এটাও বাদ দিলাম ডেলি কোরআনটাকে নিয়ে একবার চুমা দেয় যুবকরা তো ডেলি শতবার চুমা দেয় শতবার কি চুমা দেয় কোরআন শরীফ হম ওটা ওরা জানে আমি বললাম না খালি ইশারা দিলাম মোবাইলে টাচ করা খালি চুমা দেয় আরে জিজ্ঞেস করে কিন্তু তো সারাদিনে একবার কোরআন দেয় না নারায়ণগঞ্জের মানুষ আল্লাহ যদি আমাকে আধ্যাত্মিক শক্তি এই মহল্লার কোরআনের কান্না আপনাদেরকে পাগল বানায় দিতাম কোরআন আমাদের ঘরে চিৎকার দিতেছে চিৎকার কোরআন আমাদেরকে বদোয়া দিতেছে বদোয়া বলেন রাগ হয়ে যাবেন হ্যাঁ তিরিশ হাজার টাকার সময় কাঠা কিনছেন এখন তো কাঠা পঞ্চাশ লাখ টাকা আপনার তো হিসাবে এত গুণ বেশি সুখী হওয়ার কথা ছিল কিন্তু বলেন তিরিশ হাজার টাকা যখন কাটা ছিল যতটুকু আপনি সুখী ছিলেন এখন পঞ্চাশ লাখ এক কোটি টাকা কাটা আপনি অতটুকু সুখী

আর বলবেন কুরআন কি কাধে কুরআন যদি না কাধে তাহলে খেজুর গাছ কাডলো কি করে ঠিক জিলাস করার খেজুর গাছ কাধে না জি যে খেজুর গাছে পিট লাগায় আল্লাহ রাসূল খুতবা দিতেন মিম্বরে পা রাখতে দেরি খেজুর গাছ কাঁপতে দেরি করে না খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে কাঁপতে পারে তো কুরআন কেন কাটবে না কোরআন তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য রসুলের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য চতুর্থ দেখাইতেছি শেষ আল্লাহ আমাদেরকে নিজের গড় দিছিলেন গড় মসজিদ এটা আল্লাহর কার ঘর কার ঘর আজ পর্যন্ত দিছেন আপনার ঘর কাউকে উঠে আল্লাহ তো নিজের ঘর উঠে দিয়ে দিছে আমাদের কোন উম্মতকে তো দেয় নাই লক্ষর ভিতরে বন্ধুর উন্মত কে তো দিয়া দিছেন মনে হয় এই কারণে দিছেন যে তোমাদের পরে কোন উম্মত নাই তোমাদের পরে কোনো তো রাখবো কার জন্য আমার বন্ধুর পরেও তো কোন নবী নাই রাখবো তো রাখবো কার জন্য গড় দিয়া দিলাম আর আল্লাহকে যদি জিজ্ঞাসা করি গড় দিয়া দিলেন আপনি থাকেন কই আল্লাহ তো কোরআন দিয়ে বুঝায় আনা মা কুম আইনা মা তুম আমি তো তোমা বললো গিয়ে থাকি গড় দিয়ে কি করবো বলেন আজকে ওই গড় জুমা ছাড়া বরে কয়দিন মসজিদ তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য হম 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 এই জন্যই তো হাদিসে আছে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক মসজিদের সাথে ওরা যখন এক দুই বেলা না আসে আল্লাহ জানেন কিন্তু ফেরেস তাদেরকে দেন খুজা বাহির করো কই গেল তো ফেরেস তারা কষতে কষতে করে বলে আল্লাহ বিস্নায় আদত করো সেবা করো সেবা সেবা হ্যাঁ হ্যাঁ নাইলে হাদিসে কেন আসতো ইন্নালিল্লাহি চিরান আল্লাহর প্রতি বেশি কারা মসজিদ আজকে খালি আপনাকে আল্লাহর প্রতিবেশি হওয়ার জন্য মসজিদ দিয়েছিলেন হম কেমতের দিন ডাকবে আইনা জিরানি আমার প্রতিবেশীরা কোথায় তো ফেরেস তারা বলবে সোভান ওলাকাল জিরান আল্লাহ আপনার আবার প্রতিবেশী কেন যারা মসজিদ আবাদ করতো ওরা আমার প্রতিবেশী তাইটা নিয়ে আসো আমার কাছে আমার প্রতিবেশীদেরকে আমার পাশে বসাও ওই মসজিদ আজকে খালি আজকে চিৎকার দিতেছে চিৎকার মসজিদ চিৎকার দিতেছে মুসল্লি কোথায় নব্বই বাঘ মুসলমান নামাজ পড়ে না নব্বই বাঘ নারী পুরুষ নামাজ পড়ে না যুবক তো পড়ই না পড়ে না ঠিক শুক্রবারে সুব মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কই কদার কসম জমিন চিৎকার দিতেছে আল্লাহ নামাজি কই বলেন কালকেই চেহারাটা কি করে দেখাবেন কি পরিচয় দিয়া উঠবেন কিনিয়া উঠবেন বলো যুবক আজকে সূর্য তো বলতে বলতে ডুবছে লান আউত আবাদা হতে পারে তুমি কোনোদিন আমাকে আর উঠতে দেখবে না হতে পারে আমি এরকম জায়গা চিনি দুনিয়াতে একটা না দুটা না বহু চিনি একশো তিনটা দেশ তো এমনি হয় সে নামত বলতেছে একশো তিনটা কমপ্লিট আমার সাত মহাদেশ দেখা কমপ্লিট থাকা আপনি আমি আপনাদের নতুন স্বাধীনতা দেখি নাই ওই দিন আমি মাটিতেই ছিলাম না করতে দেখলাম ওই দিন তো আমি আকাশে ছিলাম কোথায় হ্যাঁ আমার রাত্রে আসারের পরে খাওয়া দাওয়ার পরে আমার ফ্ল্যাট ছিল লন্ডন থিকা ক্যানাডায় যখন আমি ক্যানাডায় নামছি তখন সকাল ক্যানাডায় সকাল বিলকুল ফজরের সময় বাহির হওয়ার পরে আমাকে খবর দিছে দেশ স্বাধীন হয়ে গেছে আমার দুঃখ থেকে যাবে মহৎ মন্ত্র স্বাধীনতা দেখলাম না হ্যাঁ হ্যাঁ দুনিয়ায় শত জায়গা আমার চোখে দেখা আছে রাত তো রাত মাটির সাথে মিশায় দিচ্ছে আজকে সূর্য বলতে বলতে বলছে এই জন্য মেরে দোস্ত ফুল ফোটা ছাড়া আকর্ষণের পাত্র হয় না মানুষ মানুষ হইলে আল্লাহর কাছে রসুলের কাছে আকর্ষণের পাত্র হয় না নিজেকে ফুটাইতে হয় ফুতানের জন্য আল্লাহ মেহমানি করে আমাদের জন্য সম্মান বানাইছিলেন উম্মতে মুহাম্মাদি বানাইছিলেন মুল্লা দিছিলেন নিজের ঘর নামা দিছিলেন আফসোস তো লাগে এরকম এলাকার ভিতরে যখন মসজিদের লেখা চাঁদা করে তখনই আফসোস লাগে তখনি তখনি লাগে লাগে আল্লাহ যদি বলে আমি আপনারা রাগ হয়ে যান না আমি চিনি না চিনি তো এই যে যেই রোডটা আপনাদের এই রোডটা তো ছিল না ঠিক না ছিল ডাকা ডুকার মেইন রুট ছিল ডেমরা দিয়া আমরা ছোটবেলা দেখি ডেমরা দিয়া ঢুকতো রানী মহলের সামনে দিয়া ওইটাই ছিল মেন রোড এটা তো এরশার সরকার বানাইলো যেদিন এটা বানাইছে ওই দিনই এই এলাকা চমকা গেছে ঠিক না হ্যাঁ নইলে তো কচুরি পানা আর কচুরি বানাই ঠিক না দানের খ্যাত এক সিজনে খ্যাত হইতো এখানে এক সিজনে দান হইতো দুই সিজনে হইতো না আমি তো বড় হয়েছি দাদা শহরে না ল্যাংটা কালতিকা হ্যাঁ আমি প্রাইমারি পড়ছি কিলগা গভর্নমেন্ট স্কুলে আমি চিনি না এটি এই জন্য বলতেছি আল্লাহ যদি বলে যে তিরিশ হাজার টাকাটা আমি এক কোটি বানায় দিলাম তারপরও তোর কাছে আমার ঘরের জন্য হাত পাততে হইল রাগ না একটু নিজের বিবেক দিয়া ভাবে যে তিরিশ হাজার টাকার জমি কাঠা আমি এক কুঠি বানা দিলাম কে বানা দিছে দাম কে বাড়া দিছে এই এলাকায় তো বেশিরভাগ বাহিরের লোক ঠিক না বিভিন্ন এলাকার লোক ঠিক না ওরা যদি বলতো আমরা গ্রাম ছেড়া ডাকা যাবো না গ্রামে বাড়ি করুন ঠিক না তো জমিন খালি পড়ে থাকতো ঠিক না হ্যাঁ কি আমরাই ছোটবেলা দেখছি এক এক জায়গার কথা বললে আর বলতো তুই বড়রা বলতো আরে দূর ওইখানে কি মানুষ থাকবো নাকি ওইখানে কি ওইখানে কি এখন আমরাই আফসোস করি হায় ওইখানে কি মানুষ থাকবে নাকি মনে করেন খিল গাও ঠিক না পুরান ডাকার মানুষ খেতে যাবো নাকি না কই খেতে কে যায় নাম ওই খিল খিল চিল গাও কিন্তু এখন ডাকায় আর দেওয়ালে মাথা মারে আর কি বলে হায় হায় কি ভুল করলাম ঠিক না আমি যেটা বুঝাইতেছিলাম তিরিশ হাজার টাকার কাঠার জমিন আল্লাহ বানা দিল কত আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে তিরিশ হাজার আমি বানায়া দিলাম এক কোটি তারপর তোর কাছে আমার ঘরের জন্য হাত পাততে হল আগলা অযৌক্তিক না যুক্তি সঙ্গত আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি বলবেন এই জন্যই তো আমার দুঃখ লাগতেছিল ছিল পুজোরে চান্দা করতে ছিল এই এলাকায় মসজিদের জন্য চান্দা এখানে তো কারাকারি হবে কি কারাকারি বোঝেন আগে কে আয়া বলবে আমি পুরাটা করে দেব হম আমি আমি একতলা দিব তুমি দুই তালা দিবে এখানে পিলার কয়টা বত্রিশ জনই তো পারে বত্রিশটা পিলার করে দিব আবার বত্রিশ জন পাড়ে আমরা সাত করে দিব আবার বত্রিশ জন বললো প্রথমে তো আমাকে পাঁচ তালা ছয় তালা দরকার নাই একতলা হইলি এনা হ্যাঁ আমি পুরাটাকে টাইস করে দিব সাজায়া দিব হয় না হয় না আমার কথাটা অযুক্তিগুলো কালকে আমরা আল্লাহকে কি দেখাব যাক সর্বশেষ আমাদের হাতে এখনো বল আছে এখনো আমাদের কাছে কার্ড আছে এখনো ইচ্ছা করলে আমরা গেম করতে পারি এই উন্নতির জন্য সুযোগ আছে সেটা হলো তবা সেটা হলো সেটা হলো কোন উন্নতি আল্লাহ এই সুযোগ দেন না কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে সুযোগ আছে তাও আমাদের নবীজির চোখের পানির কারণে কাঁদতে ছিলেন তো জিবরিল আল সুসংবাদ নিয়ে আসেন আল্লাহ জানে আপনি কেন কাঁদেন বিদায় সুসংবাদ দিয়া পাঠায় দিছে আপনার উন্মতের তবা কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ কবুল করবেন তো কান্নার ভিতরে হাইসা দিয়া বলছেন ইদানিয়া জিবরিল ইদানিয়া জিবরিল ইদানিয়া জিবরিল তাইলে জিবরীল আমার উম্মত বেচা যাব হায় হায় চলেন আজকে মনের থেকে আল্লাহর কাছে তওবা করি করবেন ইনশাআল্লাহ কে কে করবেন দেখি পक्का পक्का তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম বাস बस এতটুক বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম নামান আল্লাহ এখন প্রথম আকাশে আল্লাহ এখন প্রথম আকাশে কোথায় ডাকতেছে কে আমি দিব তিনটা অভ্যাস করেন থেকে পারবেন ডেলি দুই বেলা তবা করেন গুমানের সময় এই নিয়তে তবা করেন যে শুইতে চললাম উঠাইলে না উঠব না উঠাইলে তো চিরনিদ্রা সকাল সকালবেলা উঠায় এই নিয়তে তবা করেন সূর্য ডুবতে দেখতেও পারি নাও দেখতে পারি কত মানুষই তো সকালে সাইজা গাইজা গাড়ি নিয়ে অফিসের দিকে ছোটে কিন্তু ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে খবর আসে অপেক্ষা করো লাশ আসতে বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বললো ডেলি দুই বেলা তাকড় সারাদিন কি করো না করো এটা আমার বিষয় না কিন্তু দুই বেলা তাকড়ো দ্বিতীয় আজকের থেকে ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা দেন করেন নাম চুমা দিয়ে রাইখা দেন মহব্বতে একটা চুমা দেন পারবেন যে এটা কোনোদিন মিস হবে না আপনি দেখেন না কোরান আপনাকে কি দেয় দেখেন শুধু চুমা দিয়ে রাইখা দেন এই উম্মতের সাথে তো আল্লাহর ইয়ারি ছিল ছিল এতটুকু আল্লাহ জানতেন উম্মত পড়তে না কিন্তু আল্লাহ আল্লাহ মানতে ছিলেন না যে কোরআন পড়তে পারবে না ঠিক আছে কোরআনের খতমের ছোয়াব সারা আমার কাছে চলে আসবে বন্ধুর উম্মত এটা হয়তো হয় কি করে যাদেরকে আমি এত ভালোবাসলাম একটা হয়তো হয় কি কোরা তখন আল্লাহ সুরা ইখলাস নাزل করলেন সবচেয়ে ছোট সবচেয়ে সহজ একবার করবে 10 পারা দুইবার করবে 20 পারা তিনবার করবে 30 পারা কিন্তু আফসোস তো এখানেজনও তো নাই দিলই নিয়তে যে আজকে আমার আমলনামায় কুরআন পড়তে পারি না তাতে কি আসে আর যায় কুরআনের খতমের সওয়াব আজকে আমার আমলনামায় একমের সোয়াব লেখা হোক এটা ভাইবা তিনবার সুরা এখলাস পড়ে ডেলি এরকম কজন এখানে পাওয়া যাবে দুই চারজন পাওয়া দুই চার দশ জন পাওয়া যাবে আগে বোঝেন পড়ি আমি কিন্তু উচিত ছিল তিনশো দিন পড়া যাতে বৎসরের শেষে আমার আমল নামায় তিনশো পঁয়ষট্টি খতম কোরআনের সোয়াব আসন্ন এটা কিন্তু ভালোবাসার বিকাশ এই জন্য আমি বলতেছি আপনি পড়ে আর না পড়ে একটা চুমা কান্না বন্ধ হবে না কোরআনের কান্না বন্ধ হবে না হবে না। যার কারণে আমাদের ঘরে সব আছে গাড়ি বাড়ি সব আছে প্রসাদনী সব আছে সুখের সমস্ত আসবাব আছে কিন্তু তারপরও নিজের নাথায় নিজে পিস্তল রাইখা গুলি করতেছে না করে নাই চিনেন আপনারে আমার চেয়ে বেশি আপনারা চিনেন না আমি চিনি ওর ছেলে অস্ট্রেলিয়ায় কোথায় থাকে স্ত্রী কোথায় থাকে মেয়ের জামাইকে কোথায় থাকে আমি চিনি বড় কাছের থেকে চিন্তা আছে কোনো জিনিসের অভাব ছিল না কিন্তু সুখ ছিল না চিত্তে সুখ ছিল না দিবেন থেকে থেকে চুমা কোরআন আমি আপনাদেরকে বদয়া দিতেছি না দুনিয়া দেখা বলতেছি হতে পারে আপনার আপনিও থাকবেন আমিও থাকবো মসজিদ থাকবে হতে পারে আপনার আমার বাড়ি মাটিতে মিশা যাবে বলবেন এটা কি করে প্রথম সুনামির সাড়ে তিন মাস পরে আমি গেছি এখানে ইন্দোনেশিয়া সুনামি আছে ঢাকার থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা আমি দুই চোখে সাড়ে তিনশো কিলোমিটার একটা বাড়িও দাঁড়ানো ছিল কিন্তু আল্লাহর কুদরত একটা মসজিদ ও একটা সুতার দাগ ছিল আমি দেখা বলতেছি সাড়ে তিনশো কিলোমিটার আমার এই দুই চুকে দেখছি আমি ইন্দোনেশিয়া বার গেছি আটবার এই জন্য বলতেছি ওইখানে যে আমার মনে উঠছে যে হায় বাড়িগুলা তো মাটির সাথে মিশা গেল মসজিদ তো দাঁড়ায় আছে মানুষগুলো তো ঠিক আছে মনে হয় মসজিদের চিৎকার লেগে গেছে সুন্দর সুন্দর মসজিদ ইন্দোনেশিয়া কিন্তু খালি ছিল এরকম না হয় যে আমরাও থাকি কিন্তু আমরা মাটির সাথে আল্লাহ পারে আল্লাহ পারে আল্লাহ ওই জটকা দিতে পারে এই জন্য মসজিদ বোড়া দেন দিবেন তো সর্বশেষ কয়টা পিলার জানি একটা পিলারে খরচ একটা পিলারে খরচ মাত্র পঁচিশ হাজার আসেন কেউ যে আমি মা বাবার নামে একটা পিলার করে দিলাম দেখি হিম্মত লাগান্ত পঁচিশ জন দাঁড়ান তো যে ওই যে দেখছেন একজন আছে এক পিলার করে দিবে আর চব্বিশ জন দরকার বলেন দেখি আল্লাহর লগে লাগান ব্যবসা দেখি জিতেন না হারেন লস হয় না লাভ হয় এটা আল্লাহর সাথে ব্যবসা আর একজন পঁচিশ জন চাইতেছি আমি কটা পিলার বত্রিশ জন চাইতেছি পঁচিশ হাজার টাকা করে পঁচিশ হাজার এখন কোন টাকা না আপনি দায়িত্ব নেন আমার কথাটা বোঝেন আপনি দায়িত্ব নেন যে একটা পিলার আমি কমপ্লিট করে দিব আমি থেকে আনব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর থেকে আমি কালেকশন করব আর পিলারটা আমি কমপ্লিট করে দিব আপনি দায়িত্ব নেন ডাইরেক্ট দিলেন না আপনি দুই চারজনকে বললে হয়ে যাবে দিয়া দিবে পঁচিশ হাজার পাঁচজনকে বললে পাঁচ হাজার করে পঁচিশ এরকম দায়িত্ব কয়জনে নিতে পারেন দেখি যে আমি একটা পিলারের দায়িত্ব নিলাম বলে ও যে আরে বত্রিশ জন হাত উঠে ফেলেন না আপনি দায়িত্ব নিলেন দায়িত্ব বোঝেন নাই আপনার ভাই ব্রাদর বিদেশে আছে দেশে আছে বন্ধু বান্ধব আছে আপনি দায়িত্ব নিয়ে নেন এটা তো ইচ্ছা করলে একটা ইয়াং ছেলেও নিতে পারে দায়িত্ব নেন আপনি পারবেন আর দায়িত্ব নিতে কে কে পারবেন দেখি যে একটা পিলার আমি কমপ্লিট করে দিব আমার দায়িত্বে বলেন দেখি আর ওই দুইটা একটা নিজে দিবে একটা দায়িত্ব পালন করবে কয়টা হইলো আর বত্রিশটা আরে হাত উঠে হয়ে যাবে ওই যে দেশে একটা দায়িত্ব নিল একটা দেখছেন হয়ে গেছে আল্লাহ আরো বলেন লাগান না প্রতিযোগিতা আল্লাহরে দেখান না আল্লাহ তো এই জায়গায় প্রতিযোগিতা লাগাইতে বলছে আমরা তো পাঁচতলা বানাইছে আমি ফাউন্ডেশন দশতলা দিছি যাতে আমার ছাদের থেকে তোমার ছাদে থুতু পালাইতে পারি আমরা তো এই প্রতিযোগিতা করতেছি এইখানে প্রতিযোগিতা করেন রাগ হয়ে গেলেন কেন আপনি তো প্রতিযোগিতা করতেছেন এইখানে তোমার দুই কাঠার বাড়ি পাশে কিনছি পাঁচ কাঠা বানায় দেখায় এই প্রতিযোগিতা কেন করতেছেন এইখানে প্রতিযোগিতা করেন ওটা করেন করেন আমার আপত্তি নেই কিন্তু এইখানে করেন প্রতিযোগিতা আসেন কে আসেন যে আমি দুটা তিনটার দায়িত্ব নিয়ে নিলাম বত্রিশটা কমপ্লিট হয়ে যাক পারবেন না ছেড়া দিব মজমা কি দায়িত্ব নিবেন দেখি কে কে দায়িত্ব নেন এটা আমি কিন্তু সহজ করছি আপনি দিতে হবে না আপনি কালেকশন করে দিবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে পারবেন হুম আমার তো মনে হয় ঘরে খবর নিলে বহুত মা বোন বলবে আমরাই করে দিয়ে দেব কি কেননা এখন নাকফুল বেসলি পঁচিশ হাজার টাকা দাম হয়ে যায় মাশ আল্লাহ ওই যে একটার মাশাল্লাহ হ্যাঁ এটাই দায়িত্ব নেওয়া যে আমি একটার দায়িত্ব নিলাম অতি তাড়াতাড়ি আমি এটা পঁচিশটা পিলার বত্রিশটা পিলার কমপ্লিট হয়ে গেল আর ছাদ তেমন নাই ছাদ সহজ বলেন তো আরো দেখি একটু আগে আপনাদেরকে কি বুঝাইলাম আর আপনারা কি বুঝলেন আমি তো মনে করছিলাম বত্রিশটা বাঘও পাবে না কেউ বাঘাবাগি হয়ে যাবে এক সেকেন্ডে পঁচিশ হাজার টাকা মাত্র ঘরের জন্য বলেন বলেন আর বলেন ওই যে একজন আরো বলেন আরো বলেন আরো বলেন পঁচিশ হাজার টাকা একটা পিলার হম